উফ, যাই কয়টা বাজার করে লই আহি।
বাবা মসজিদুল না?
কে ডাকলো? ও চাচা ডাকছুন?
হ্যাঁ বাবা, আমি ডাকছি, কই যাইতেছ?
হ এই যে চাচা, মানে বাজারও গেতেছে, কয়টা বাজার করে লই আহি।
হয় না বউ, তোমার লগে দুইটা আলাপ আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা, তোমার বড় ভাই যে গেল বিদেশে, ওখানে তো আইলো না।
জানি না চাচা, হেই যে কবে গেল অহন পর্যন্ত আমার কোনো খবর নাই। আব্বা মরার পরে থেকে তো ভাইয়ের লগে কোনো যোগাযোগই নাই আমার। আচ্ছা চাচা, আমি তাহলে বাজার করে লই গে, নাহলে চাচা আবার আবার বকবো।
আচ্ছা বউ, আর দুইটা আলাপ করি। বাবা, তোমার বাপটা খুব ভালো মানুষ আছে। তোমার চাচাটা মানুষটা অত সুবিধার না। তোমার বাপটা মইরা হারা হলো না, মাটি সম্পত্তি তারা নামে করে আনলো।
হ চাচা, আমার ভাই অনেক কষ্ট করে এই মাটির সম্পত্তি জোড়াইছেন, আঙ্গরে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, অনেক কষ্ট করে মানুষ করছে। কিন্তু এ চাচা আমার আব্বাটা মরে হারাইলো না, সারা মাটি তার নামে করে নিল। আচ্ছা যাই হোক চাচা, আমি বাজারে যাই, নাইলে আবার বকা দেবো।
আচ্ছা বাবা যাও। হায়রে মানুষ, বাপসারা ফলা ফান্ডে কত কষ্ট দে।
বাড়ি ঘর এরকম সেদা বেদা কে? বাড়ি ঘর তো দিয়ে সেদা বেদা হয়ে গেছে গা। আর আব্বা চাচা এটা আব্বা চাচার মতন দেখা যায় এটা। আসসালামু আলাইকুম। আর না আব্বা চাচা না, আঙ্গর পরে শুরু ভাই আব্বার খবর সবর কি অল্প জানুন?
হ্যাঁ আমি আব্বাস, তুমি ফরিদুলের বড় পুত না?
ও চাচা, আমি মফিদুলের বড় ভাই।
এই ছোটবেলা দেখছিলাম, অন কত বড় হয়ে গেছে গা। আচ্ছা বাবা, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে গা গোসল দাও গা।
ঠিক আছে চাচা, আমি বাদ যাইতে।
মফিদুল লে কুম্বালা ভাড়ালাম বাজার ও না হুন তাহা না আজকে আয়লো গেটার আমি থইতাম না দুনিয়াত, শেষ করে দেবো আমি আয়লো খালি আজকে।
উফ, বাজার করে আনলাম, শাক সবজি সব লই এলাম, আজকে এমনি দেরি হয়ে গেছে, জানি না আমার কপালে কি আছে।
এটা তো আঙ্গ বাড়ি দেখা যা, শুরু ভাই আর আব্বা জানি কই। অনেকদিন পরে আইলাম, 14-15 বছর পরে দেখি আব্বারা।
তোর ওহানা ফাড়াছিলাম বাজার, তোর এত সময় লাগে বাজার তাইলে।
তোর এই অবস্থা কে? আর আব্বা কই? কিলো তোর মুখ সুখের মুখ আই গেছে কে?
আরে বড় ব্যস্ত করছে কি রে, এটা ফরিদুল ভাইয়ের বড় হলো না?
হ্যাঁ হ্যাঁ,
ফরিদুল আইরে সংসার আমার খবর লই আসবো, মানুষ মতো সব নিবো গা।
তোমার থাকলে লাভ আছে বল।
এই হাই হাই রে, আমার বডিগার্ড দুটি আসিন গেছে গা। এখন আমার এই সয় সম্পত্তি কাটা বাঁচায় রাখবো? এখন তো আমি একটা জোরে পাইতাম না, দুই বাঁচতে আই বসছে সর্বনাশ হয়ে গেছে। আমি কি করি কোনো কিছু বুঝে পাইতেছি না। দেখি আমার কি করুন যা।
কিলো তুই রাস্তা কিছু করতেছ না কে? আব্বা কো? আব্বা কই গেল?
আব্বা নাই।
আব্বা নাই মানে? আব্বা কিসে?
ঠিকই শুনছ, আজকে থেকে আরো 3 মাস আগে আমার আব্বা মারা যায়। মরে যাওয়ার পরে আমার চাচাটা আমার উপর অনেক অত্যাচার করে, দিনে রাতে আমার উপর অনেক অত্যাচার করে, অনেক মারে। আমার নিজের বাড়িতে আমার চাকর হিসেবে রেখে দিছে।
কি কইলি তুই? আব্বা মারা গেছে, তুই তো আমার একটা খবরও দিলি না।
আমি অনেক চেষ্টা করছিলাম তোমার কল দেবার লিগা, কিন্তু চাচা আমার মোবাইলটাও নিছে গা।
কি কইলি তুই? বাপ মারা পরে চাচা আঙ্গর সব এরকম সয় সম্পত্তি তোরটা দিয়ে লিখে লই গেছে গা। চলছেন চাচার বগল যাই।
আরে যেই বাস্তার আমার বগল বাইতেছে আজকে রাহে নাই। আল্লাহ তুমি আমার রক্ষা করো, তোমার ছাড়া আর আমার গতি নাই। এই বাড়ি ঘর যা আছে বাস্তা ঘর সব আমি আজকে ঘুরা দিয়ে আলবাম। আমি ইজ্জত থাকতে আমার ইজ্জত লিয়ে আমি বাচ্চা যাই, বাচ্চা ঘর সব সাই সম্পত্তি যা আছে সব আমি ঘুরাই দিয়ে আলবাম। আল্লাহ একমাত্র তোমার ছাড়া আমার রাহি না, তুমি রহম করো আল্লাহ।
চাচা এটা কি শুনতাছি? আমার বাপ মারার পরে তুমি বলে ছোট ভাইয়ের তা মোবাইল নিছো গা, মাটির সম্পত্তি সব লেগে নিছো গা, এটা তুমি কোন কামটা করছো? তোমার ভাগ্য ভালো থাকতে আঙ্গর মাটির দলিল পাট্টা যা আছে সব আমার উপরে দাও।
বাচ্চা আমি শয়তানের চক্রান্ত করে যা করছি মাফ করে দাও। তোমার বাড়ি গাড়ি যা আছে মোবাইল টোবাইল সব আমি ঘুরে দিতেছি, আমার মাফ করে দাও। আমি এরকম ভুল আর করতাম না, আমার বিরাট বড় ভুল হয়েছে আমার।
তুমি যা ভুল করছো এই ভুলের তোমার মাপ নাই, বুঝছো? তোমার এই ভুলের মাপ নাই। আমার এই ছোট ভাইটা, এত সুন্দর ভাইটা, এর মাটির চাকার মতন ভাইটা তুমি যে অপমান করছো, তোমার এই ভুলের মাপ নাই, জীবনে তোমার মাপ দিবার নাই, বুঝছো চাচা?
আমি যা ভুল করছি, ভুলের কোনো মাপ নাই। তোমরা আমার মাফ করে দাও। তোমার মাটির সাইডি মোবাইল টোবাইল সব আমি ঘুরাই দিছি ভাইটা। আমি মরলেও শান্তি হইতাম না, তোমার যেরকম করছি আমি মরলেও শান্তি হইতাম না ভাইটা। তোমার সব ঘুরাইতাছি, তোমরা সব ঘুরাই লই আমার মাপ দাও।